হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nahar's Cooking থেকে স্বাগতম। নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ করে দেখাবো কাবাব। এখানে আমি হাফ কেজি গরু মাংস নিয়েছি, বুটের ডাল নিয়েছি 250 গ্রাম, আর নিয়েছি রাঁধুনি রেডিমিক্স কাবাব মশলা, দুটা পেঁয়াজ। এখন আমি একটি প্রেসার কুকারে মাংসটা দিয়ে দিব, ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর বুটের ডালটা আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো, ধুয়ে এটা দিয়ে দিব। সাথে দিয়ে দিব আদা রসুন দুইটা আস্ত করে, আর কাবাব মশলার অর্ধেকটা আমি দিয়ে দিব। সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি দুইটা, সরিষা তেল দিয়ে দিব অল্প পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো আমি দিয়ে দিব, পানি দিয়ে দিব। এরপর ভালো করে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় আমি বসিয়ে দিব। 3-4টা সিজ দেওয়ার পর আমি নামিয়ে ফেলবো। পানিটা একদম টেনে গেছে দেখুন। এরপর ঠান্ডা করে আমি ব্লেন্ডার করে নিব এটা। আর সাথে আরেকটা চুলায় আমি পেঁয়াজ বেরেস্তা করব। তো বেরেস্তাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর একদম মিহিন হয়ে গেছে, বেশি নরমও না শক্তও না, কাবাবের জন্য পারফেক্ট এভাবে করাটা। এখন আমি বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সাথে দিয়ে দিব কাবাব মশলা বাকিটা যেটা রেখে দিয়েছিলাম পুরাটা। আর দিয়ে দিব দুটা ডিম আমি। এখন সবগুলি উপকরণ ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিব আমি। সাথে দিয়ে দিব একটু সরিষা তেল দিয়ে ছোট ছোট করে আমি কাবাবের শেপ বানিয়ে নিব। আপনারা চাইলে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, আমি কাঁচামরিচ দিলাম না, এটা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন। তো আমি এখানে ফ্রোজেন করে রাখবো দেখে তাই আমি ভাজা পেঁয়াজটা দিয়েছি বেরেস্তাটা। তো এভাবে সুন্দর করে গোল গোল করে শেপ করে নেবেন। সবগুলি আমি এভাবে শেপ করে নিব। তো সবগুলি আমার কাবাব বানানো হয়ে গেছে এভাবে। তো এটা আপনারা চাইলে ফ্রোজেন করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। তো হয়ে গেল সুন্দর কাবাব আমার বানানো। এবার ডুবো তেলে ভেজে নিব। তো একটা চুলায় আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার কাবাবগুলি আমি দিয়ে দিব একে একে সবগুলি। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আরেক পাশ উল্টিয়ে দিব। তো এভাবে আমি সবগুলি কাবাব ভেজে নিব। আমার কাবাবগুলি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
কাবাব কিন্তু গরম গরম পোলাওর সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে খেতে খুবই মজা লাগে। দেখেন আমার সবগুলি কাবাব সুন্দর ভাজা হয়ে গেছে আর ফুলকো হয়েছে অনেক। একটা কাবাব আপনাদের ভেঙে আমি দেখাই ভিতরটা কি সুন্দর সফট হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজার ছিল। তো আমার এই পুরো কাবাবের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই Nahar's Cooking-এর সাথে থাকবেন। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো।